হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে নতুন নতুন কিছু জয়পুরি কুর্তি দেখিয়ে দিব টাঙ্গাইল শাড়ি ঘর থেকে। একদম নিউ কালেকশন আসছে।
একদম টোটালি নতুন
এটা কালারটা খুব সুন্দর, পিঁয়াজ কালার। বুকে যেটা কাজ করা এটা হাতে কাজ করা, কাঁথা স্টিচের মধ্যে, মানে দেখতে একটু জামদানি স্টাইলে লাগছে, বাট কাঁথা স্টিচ করা, হাতায় প্যানেল থাকবে।
হ্যান্ডওয়ার্ক, এটা কিন্তু হ্যান্ডওয়ার্ক কাঁথা স্টিচের মতো, খুবই সুন্দর। সাইড দিয়ে পাইপিং করা আছে। এগুলো কিন্তু ঈদের জন্য, হ্যাঁ, কোরবানি ঈদের প্রোডাক্ট এগুলো।
আর এটা কিন্তু লেয়ার লেয়ার করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর মোটা করে দেওয়া আছে। ওকে, আর এটা লম্বা একদম বান্ন চুয়ান্নর মতো হয়।
মাঝখানে কিন্তু লাভসান, হ্যাঁ,
আর হচ্ছে সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এটার সাইজটা একদম সেম আসবে।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এটা প্রাইস হচ্ছে আপু চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
মাবুর জন্য
এটা আরেকটা ডিজাইন, এটা খুব সুন্দর। যারা হালকা কালার চাচ্ছেন, এই যে এটার বুকে খুব সুন্দর করে হাতের কাজ করা। এখন কিন্তু হাতের কাজে সবই গলায় কাজ থাকে, এইভাবে লেয়ার লেয়ার করা থাকবে।
আজকের ভিডিওতে শুধু দেখাবো জয়পুরি আর জয়পুরি। এগুলো কিন্তু টোটালি নতুন, একদম নতুন।
জয়পুরি, ওকে
এই যে দেখেন বুকে কিন্তু হ্যান্ডওয়ার্ক কাজ করা। এই দেখেন কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন,
ওকে, একদম পিওর কটনের মধ্যে, গরমের জন্য আরামদায়ক হবে।
পিওর কটনের উপরে। আর এগুলো দেখেন কি সুন্দর করে, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজের হাতে, আমাদের নিজস্ব প্রোডাকশন, একদম শুধু সাদা কাপড়গুলো আমাদের কাছে আসে।
স্কিন প্রিন্ট করা।
এই কালার থেকে নিয়ে কম্বিনেশন থেকে নিয়ে একদম টোটালি আমাদের। এই কাপড়ে যে যে ডাইসগুলো যে না, এগুলো আমাদের নিজস্ব কাটা,
ওকে,
সেলাই থেকে নিয়ে সম্পূর্ণ আমাদের। আর যে ছেচল্লিশ প্রাইস হচ্ছে সম্পূর্ণ, ও সরি চোদ্দশো পঞ্চাশ টাকা।
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, ব্লু কালার। এটার হচ্ছে হাতের কাজ নেই, এটা কিন্তু মিরর করা আছে, আর গিট বাটন যেটা সেটা করা আছে।
এটার কাছে প্রাইস দেবো চোদ্দশো পঞ্চাশ।
ওকে, খুব সুন্দর করে কিন্তু কালার কম্বিনেশনটা ব্লুর মধ্যে। এই প্রথম মনে হয় ব্লু আসলো, ব্লু আগে আসে নাই।
জি
খুব সুন্দর কিন্তু কাজটা, পুরোটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এগুলো পরলে খুবই গর্জিয়াস লাগে, যেহেতু মানে কাজটা একটু গর্জিয়াস। প্রাইস কত পড়বে?
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হাতে কিন্তু চওড়া করে প্যানেল করা, এটা কিন্তু ডাবল প্যানেল, এই দেখেন ডাবল প্যানেল,
চোদ্দোশো পঞ্চাশ। হাতের মধ্যে আপনার সেম প্যানেল করা আছে। ওকে, ভিতরে মানে এই প্যানেলটা আপনার গায়ে লাগবে না আর কি কাজের জন্য। তো প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, মানে ওনাদের যত কালেকশন আছে একই size, মানে জয়পুরি স্টাইলের প্রিন্টটা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা most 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 demandable একটা জামা, এটা খুবই চলতেছে আমাদের মাশাআল্লাহ।
ওকে, গলায় হচ্ছে হাতের কাজ করা থাকবে, পুরোটা ফ্লাওয়ার প্রিন্ট হোয়াইট।
এই তিনটা দিয়ে দিও আপনারা ওটার লগে আবার
ওকে, আর সাইডে কিন্তু একটা করে রিবন থাকবে, আপনি সাইজটা ছোট বড় করে নিতে পারবেন, আর সাইজ মতো তো নিতেই পারবেন।
এটা বুকে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা, হ্যাঁ,
কাঁথা স্টিচ কাজ রয়েছে। ওকে, প্রাইস সিমিলারই থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
হাতের মধ্যে যে প্যানেলটা থাকবে, আর এই প্যানেলটার নিচেও সেম থাকবে, হ্যাঁ, চওড়া করে।
মানে জয়পুরি মোটামুটি একই প্রাইস সবগুলাই, চোদ্দোশো পঞ্চাশ।
এগুলো সবগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা,
ওকে,
চোদ্দশো পঞ্চাশ।
ওয়াও, এটাও যারা সিম্পল চাচ্ছেন যে একটু মানে সিম্পল কালার, আর এটাতে হচ্ছে বুকে পুরোটাই আবার এমব্রয়ডারি করা, পুরো ফ্লাওয়ার করে খুব সুন্দর করে করা আছে।
এমব্রয়ডারি খুবই সুন্দর। এটার উপর হালকা করে একটা স্কিন আছে, স্কিন প্রিন্ট, এই যে স্কিন প্রিন্ট আছে হালকা করে, এই দেখেন হালকা করে জল সব রাইট।
মানে যেহেতু বুকের জায়গাটা গর্জিয়াস দিয়েছে, তো নিচের পোর্শনটা একটু, এটা হচ্ছে জল ছাপের মতো দেওয়া আর কি, আর নিচে হচ্ছে যেভাবে থাকবে। প্রাইসটা সেমই থাকবে আপনার হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
জি, চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, তো পছন্দ হলে মিস করবেন না। ওয়াও, এখন একটা দেখাবো, গলায় থাকবে গুজরাটি কাজ। এই যে দেখুন, নিচের প্যানেল চড়া করে দেওয়া আছে, পুরোটা জল ছাপের মধ্যে রয়েছে, আর গলায় হচ্ছে আপনার এই কাজটা থাকবে।
গুজরাটি কাজ থাকবে, হ্যান্ডওয়ার্ক, এগুলো সবগুলো কিন্তু হ্যান্ডওয়ার্কের উপর।
ওকে
হ্যাঁ, নিচেও কিন্তু তিনটা চওড়া করে প্যানেল আছে।
ওকে,
ব্যাক সাইডটা আপু একদম সেম হবে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আর এগুলোর ঘের কিন্তু বিশাল ঘের আপু, আর লেন্থ হচ্ছে একদম লং লেন্থ।
আচ্ছা,
হ্যাঁ, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
কত পড়বে? চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
যার যা লাগবে অনলাইনে নিতে পারেন অথবা শোরুমেও চলে আসতে পারেন।
গলায় হচ্ছে গুজরাটি কাজ, খুব সুন্দর কিন্তু। এখন কিন্তু সবগুলো ড্রেসের মধ্যে হাতের কাজ করা, হোয়াইটের সাথে পিঙ্ক, দেখুন খুব সুন্দর পিঙ্ক, আর হচ্ছে হাওয়াই মিঠাই কালার, তারপরে আরেকটা ইট কালার আছে, খুব নাইস।
কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর কম্বিনেশন।
প্রাইস সেম পড়বে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে
আমাদের কিন্তু খুচরা পাইকারি দুইটাই বিক্রি হয়।
ওকে, খুব হোলসেলটা অ্যাভেলেবেল আছে, যাদের পছন্দ হয় নিতে পারেন।
লাগলে আপনি শোরুমে চলে আসতে পারেন বা অনলাইনেও আক্স করতে পারেন।
নিচে দেখুন এটা চওড়া করে বর্ডার দেওয়া আছে, যে গলায় হচ্ছে মিরর থাকবে, খুব সুন্দর পুরোটা। যারা একটু মেরুন কালার পছন্দ করছেন এটা নিতে পারেন। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রাইস কিন্তু সেম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ। ওকে, এই কালারটা খুবই সুন্দর, দেখুন পানি পেস্ট কালার বা মিন্ট কালার, খুবই নাইস। আর গলার কাজটা দেখুন একটু ডিফারেন্ট ভাবে করা আছে, মিরর প্লাস নিচের কাজটা কিন্তু হাতের কাজ করা, প্রত্যেকটাতে এভাবে লেয়ার করা থাকবে, প্লাস সুন্দর করে স্কিন প্রিন্ট করা আছে।
বুকটা নাও, ঠিকানা অ্যাড্রেস।
ওকে
নিচে কিন্তু চওড়া করে প্যানেল করা থাকবে ভাইয়া। ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম আসবে, খুবই সুন্দর।
ওকে
হ্যাঁ, আর এটা কিন্তু আপু ওই যে ফুলগুলো দেখতেছেন কলি কলি, এগুলো কিন্তু সব আফসানে করা।
ওকে, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ।
হ্যাঁ, প্রাইস হচ্ছে আপু চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, দেখুন স্কাই কালারের মধ্যে।
আমার ঠিকানা আমার গুজরাটি সরি না,
এটা সেই মানে বারবারই রিস্টক করা হয়, বারবারই শেষ হয়ে যায়। এটা সবার পছন্দের একটা ড্রেস।
ছোটো মোটো যা আছে দুইটা আইটেম মিল।
এই যে গলায় দেখুন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, আর পুরোটা হচ্ছে স্কাই আর হোয়াইট কালার, হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর।
এটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা কালার।
ওকে, হুম, ঘের যথেষ্ট আছে, মানে এটার ঘের নিয়ে কোনো টেনশন করতে হবে না যে বেশি ঘের হবে কিনা, এটা প্রচুর ঘের আছে, প্লাস লম্বাও একদম বোরকা স্টাইলে।
এটা প্রাইসও চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো সাইজ সেমই থাকবে। ওকে, তারপরে হচ্ছে একটু আলিয়া কাট স্টাইলে, এটা এটা জয়পুরি, বাট উপরের অংশটা একটু আলিয়া কাট স্টাইলে থাকবে। কালারটা হচ্ছে আপনার মেহেদি কালার আর হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন করা। এই যে গলায় দেখুন এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, এটা আলিয়া কাট প্যাটার্নে করা। ওকে, তো এটাও সেম প্রাইসই পড়বে।
নিচে হচ্ছে আফসান করা,
ওকে, ম্যাজেন্টা কালার, চোদ্দোশো পঞ্চাশ।
সামনে পিছনে সেমই থাকে কাজগুলা। চোদ্দোশো পঞ্চাশ। এটা খুবই সুন্দর, এটা প্রিন্টটা এমনভাবে করা হয়েছে জয়পুরি, এটা জয়পুরি কুর্তি, জয়পুরি স্টাইলে প্রিন্টটা করা।
এগুলো কিন্তু সব নতুন নতুন প্রোডাক্ট আপু।
এই যে গলার কাজটা নিচে গুজরাটি করা, উপরে একটু হচ্ছে লতানো দিয়ে মিরর করা, খুব সুন্দর।
নিচে কিন্তু একবার গুজরাটির কাজ করা আপু, হ্যান্ডওয়ার্ক। হ্যাঁ, আর পুরো জামাটাতে কিন্তু স্ক্রিন প্রিন্ট, নিচে কিন্তু চওড়া করে তিনটা প্যানেল আছে।
ওকে, আর নিচে হচ্ছে এভাবে থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই নাইস।
ব্যাক পোর্শন।
কত পড়বে?
এটা প্রাইস আপু চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, তারপর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এখন কিন্তু প্রত্যেকটাতেই মোটামুটি হাতের কাজ করা আছে, কিছু এমব্রয়ডারি আছে, কিছু প্লেন থাকবে, বাট ম্যাক্সিমামই হাতের কাজ করা। যেটাও যেমন এই যে কাঁথা স্টিচ কাজ রয়েছে। ওকে, খুবই সুন্দর করে, আর পুরোটা আফসান প্রিন্ট, স্কিন প্রিন্ট থাকবে। প্রাইস সেম চোদ্দোশো পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ অ্যাভেলেবেল, আর খুচরা হোলসেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এটা খুব সুন্দর স্কাই কালার, স্কাই না ঠিক পেস্ট কালার, আর হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন। দেখুন এই যে হাতের কাজ করা জয়পুরের মধ্যে,
এগুলো কিন্তু সবগুলো জয়পুরি, এটাও কিন্তু পুরো হ্যান্ডওয়ার্ক করা। এখানে আফসান, পুরোটা জুড়ে স্ক্রিন প্রিন্ট।
এটা খুব সুন্দর কিন্তু।
পরলে কম্বিনেশন গুলো এত সুন্দর যে পরলে যে কোনো গায়ের রঙের মানুষের আপুদের গায়ে মানা যাবে।
কত এটা?
এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ষোলো সতেরো নম্বর দোকান, আর ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।